নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ আমাদের গ্রামের সার্বজনীন কালী পুজোর ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা বাসন্তী মেলা থেকে আমাদের কালী মন্দিরে। তো দেখতে পাচ্ছেন কালী মন্দির কিন্তু সেজে উঠেছে রঙিন আলোয়। আর তারপরেই কিন্তু সময় হয়ে যাওয়ার কারণে আমরা গিয়েছিলাম ঠাকুর আনতে। তো দেখতে পাচ্ছেন আমরা ঠাকুর আনতে চলে গিয়েছিলাম নূতন হাটে। হ্যাঁ, নূতন হাটে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। আর এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমরা যে মৃৎশিল্পালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, অর্থাৎ যেখানে আমাদের কালী প্রতিমা তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা মৃৎশিল্পালয়ে চলে গেছি। আর এখানেই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কালীমাকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ কালী প্রতিমা নিয়ে যাওয়ার জন্য এসেছে। তো যাই হোক, এরপর কিন্তু যে একটা প্রথা আছে যে ওখান থেকে কালী প্রতিমা আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং আমাদের বাড়ি থেকে বরণ করে নিয়ে তারপরেই কিন্তু নিয়ে যাওয়া হবে কালী মায়ের মন্দিরে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি ইতিমধ্যে এসে গেছি এবং এখানে কালী প্রতিমা রাখা হয়েছে এবং যে বরণ করার কাজ সেটি কিন্তু চলছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কালী প্রতিমা বরণ করার সাথে সাথে যে বিভিন্ন আনুষঙ্গিক কাজগুলি থাকে সেগুলি কিন্তু করা হচ্ছে এবং তারপরে কিন্তু বরণ বা আনুষঙ্গিক কাজ শেষে আবার কিন্তু কালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। তো কালী মায়ের মন্দিরে কিন্তু আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি এবং দেখতে পাচ্ছেন একের পর এক কালীমাকে কিন্তু মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আর হ্যাঁ, তখন কিন্তু বেজেছিল বন্ধু বারোটা, হ্যাঁ রাত্রি বারোটা। যাই হোক, আমার সকালে কিছু কাজ থাকার কারণে আমি কিন্তু এরপর চলে এসেছিলাম আমার বাড়িতে। দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমার ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।